দেবীর পঞ্চাননতলার প্রাঙ্গণ থেকে শুরু করেছি। আমাদের কিয়ৎ যে বারো নম্বর ওয়ার্ড আছে, সেই বারো নম্বর ওয়ার্ডের বেশ কিছু অংশ আমরা শোভাযাত্রা সহকারে আমাদের এই দিল্লি রোড চৌমাথায় আমরা এসেছি এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। এবং সর্বোপরি আমি কৃতজ্ঞ আমার ছোট ছোট ভাই বোনেরা থেকে শুরু করে আমার যে দাদা বৌদি থেকে শুরু করে সমস্ত মারা এই যে একসঙ্গে থেকে এই যে বসন্ত উৎসবটাকে পালন করেছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। সারা বছর তাদের যেন রঙে রঙিন থাকুক মনের জীবন।
আজকে যে এই যে রঙিন সমারোহে যে উৎসব, সেখানে কি বার্তা থাকবে তোমার?
বার্তা থাকলো আমরা একই সঙ্গে আছি এবং এই আনন্দ হিসাবেই আমাদের যাতে আমরা সম্মিলিতভাবে একসাথে থাকতে পারি, এটাই আমার বার্তা। সবাই ভালো থাকুক, সবাই সুস্থভাবে থাকুক এবং তাদের মনে এই যে আজকে দোলোৎসব, যে বিভিন্ন রঙের খেলা, এই রঙের রঙিনটা যেন মনের মধ্যে থাকুক, এটাই আমি বার্তা।